সুপ্রিয় দর্শক, আজ রোজ মঙ্গলবার, আপনারা জানেন মঙ্গলবার মানে জেঠুয়া পশুহাট। দর্শক, জেঠুয়া পশুহাট থেকে আমি এখন অবস্থান করছি খোকন ভাইয়ের আড়ে। আসন্ন 24 কুরবানিকে কেন্দ্র করে খোকন ভাই আজ জেঠুয়া পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাইজান, আলহামদুলিল্লাহ ভাই ভালো যাচ্ছে।
ভাই ভালো আছেন? ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন কি যাচ্ছে? আজকের কত পিস গরু দিবেন আমাদেরকে প্যাকেজে?
ভাই আজকে দিবান আপনার এখানে আছে 16 পিস মাল আছে, কিন্তু বড় মাল ছাড়া চলতেছে না ভাই।
ভাই এখন সবসময় তো আপনি মাঝারি সাইজের গরু সেল করে থাকেন, কিন্তু আজকের নিয়ে আসছেন সবগুলো বড় সাইজ, মানে যারা নিবে মাসা তো আজকে জিতবে তো ইনশাল্লাহ।
সবচেয়ে বড় মাল সব থেকে ইনশাল্লাহ। কারণ ইন্ডিয়ায় 2 ঘন্টা আগে দেখেন 6টার একটা ভিডিও ছাড়ছি, দেখছেন আপনারা?
হ্যাঁ, অলরেডি ওগুলো তো সেল হয়ে গেছে।
হ্যাঁ, ও 6টা বিক্রি হয়ে গেছে, 69 করে সে 6টা বিক্রি হয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট টাকা মেরে দিয়েছে, 6টা আমি সেট করে রেখে দিচ্ছি। কুমিল্লা হুম কুমিল্লা তার বাসা।
তাহলে আমরা এখান থেকে প্রায় 2 থেকে 3 ঘন্টা আগে আমরা ভিডিওটা আপলোড দিয়েছিলাম 6 পিস ষাঁড় গরু, সেগুলো অলরেডি সোল্ড আউট। আর এখন বর্তমান প্যাকেজে তাহলে কয় পিস দিতে যাচ্ছেন?
15 পিস
15 পিস। এবং যে 15 পিস তো ম্যাক্সিমামই তো সবই সেম সাইজের এবং কুরবানির উপযোগী, নিখুঁত, কোনো তো আপনার এখানে কোনো আপনার শিং ভাঙা বা কান কাটা এরকম গরু তো নাই।
সব সেম ওজন আছে এগুলো, হ্যাঁ ও পারফেক্ট, কোনো খুঁত নাই, কান কানা এক বিচে কোনো ডিস্টার্ব নেই ভাই ইনশাল্লাহ।
মানে কুরবানির জন্য যেগুলো দরকার মাসাল্লাহ সবগুলো আছে।
সবচেয়ে বড় মাল আজকে
ভাই যেহেতু অনেকগুলো গরু আমরা একটা করে দেখাই, আজকে যে প্যাকেজ যে প্রথম যে গরুটা আছে এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে ভাই আপনার 92,000।
92,000 টাকা, দুই দাঁত।
হ্যাঁ এটা 2 দাঁত। হ্যাঁ 90 নিচে হবে না ভাই, ও যে ও যেতে হবে, ভালো করে দেখেন মালটাকে ভালো।
এটা আজকে টার্গেট আছে কেমন কি? 90-এর উপরে যাইতে হবে। ভাই এরপরে দেখতে পাচ্ছি যে একটা পাকড়া, এই পাকড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দেন 85,000।
85,000 টাকা।
দেন মাল ওয়েট মাপবেন আমাকে আগে,
মাশাআল্লাহ গরুটার হাইটও ভালো আছে এবং ওজনেও আছে ঠিক।
হাইট ওজন আছে
এটা আজকের সর্বশেষ কেমন টার্গেট আছে?
80 ভাড়া দিতে হবে।
80-র উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এবং কালো কালার এটা কেমন কি চাচ্ছেন?
এদিকে নেন আগে দুটি মাথা দেখেন আগে ভাই, দেখছেন?
হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন?
এটা দেবেন 87,000।
87,000 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ গরুটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ঝুড়ি।
ঝুটি মাথা সবই দেখেন ভাই।
এরপরে মহিষা কালার যেটা আছে
এটা দেবেন আপনি 80,000 টাকা দেবেন।
80,000।
জি ভাই,
টার্গেট কেমন কি ভাই?
78 77 নিচে না।
78 77 লাগবে না।
হ্যাঁ
এরপরে যে কালোটা আছে,
মাল দেখেন লম্বা আছে ভাই, এটা আপনি টাকা দেবেন 76।
হ্যাঁ
জি ভাই,
76,000 টাকা। এটা আজকে বাজারে কি এখন দরদাম পাইছেন?
দাম একদম কইছে ভাই, থেকে দাম চাই 82,000, দাম কইছে ভাই 70 ভাঙতে মানলাম পারবেন।
70 ভাঙতে বলছে, তো আপনার উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ এটা দেখেন, এটা মাংসের দরে দেবো আমি।
এরপরে যে কালোটা আছে এটা কেমন কি?
আর আমার চেহারাটাও দেখেন, মাংসের দরে যেতে দেবো, মাথাটাও দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর মাথার একটা গরু,
হ্যাঁ এটা আপনি টাকা দেবেন 87,000 টাকা। জি ভাই, মাল দেখেন, কষার রেটে দেবো আমি ওটা।
87,000 টাকা। মানে কেউ যদি না এটা কষায় রেটে কিনতে পারবে। এরপরে যে একটা আছে
এটা দেবেন 87, এটা কিন্তু কষার রেটে দেবো না ভাই।
এটা ফুল ফ্রেম, এটা মাংসের জন্য নিতে হবে।
হ্যাঁ ফেরাম হাড্ডি ফেরাম, জুটি মাথা দেখেন, মাংসের জন্য নিতে হবে।
এরপরে যে লাল কালারের সুন্দর একটা লাল কালার 85 টার্গেট।
এটা দেবেন 85,000 ভাই। জি ভাই 85 ভাই, এটা কম দেয়, মাথা বেঁধে গেছে, ছাড়াই দে।
এই গরুটা আজকের কেমন কি নিয়ে আপনার কাছে সর্বশেষ?
ফেল দে 1-2 হাজার টাকা কম হবে ভাই।
1-2 হাজার কম হবে।
জি পারফেক্ট, গলা মাথা দেখেন।
মাশাআল্লাহ, কালারের দিক দিয়ে তো গরুটা তো ফার্স্ট ক্লাস। এইটা কেমন দাম চাচ্ছেন?
এটা মাংস দেবো ৭৫ হাজার টাকা দেবেন।
৭৫,০০০।
জি
দাঁতে কয়টা হয়েছে?
এই দাতা হয়েছে 4 দাঁত মতো হচ্ছে ভাই।
4 দাঁত মতো হয়ে গেছে।
এটা মাংস দেবো আপনার।
এটা ওজন না তো আপনার কেমন কি আছে?
হ্যাঁ ওজন মনে করেন আপনার 3 মণ একটু কম হতে পারে, যতই মাংস দেবো।
কম বেশ হতে পারে।
এটা
হ্যাঁ হ্যাঁ। এরপরে যে শুকনো বাড়ির গরুটা আছে
এটা ওজন কম, এটা আপনি দেবেন ৬৫,০০০।
৬৫, এটা সর্বশেষ,
জি ভাই, সবচেয়ে সর্বশেষ কম রেট হলেই
মানে এই সব থেকে কম দামি এই প্যাকেজের ভিতরে এটাই ৬৫,০০০ টাকা।
এটা ৬৫,০০০, এটা দেন ৭৫।
এটা কেমন চাচ্ছেন? ৭৫।
জি ভাই,
এটা টার্গেট আছে কেমন কি?
ওটা ৭৫-এর কম দিলে ভাই পারবো না।
৭৫-এর উপরে দেওয়া লাগবে।
না একটা দেখেন ৮২।
এটা কি লাস্ট ১৫ পিসের লাস্ট?
হ্যাঁ এটা ৮২। হ্যাঁ ভাই, এটা দেবেন ৮২,০০০ ভাই।
এটা কেমন চাচ্ছেন? ৮২। আমার মনে হয় এই গরুটা তো মাংসের সঙ্গে যাইবে কিছুটা।
জি ভাই, এটা মাংস যাবে, এটা দাতা ভাই দুই দাঁত ভাই।
যাচ্ছে তো এটা 2 দাঁত। এখন ভাই তো যে গরুগুলো দেখালেন সবসময় দুই একটা প্যাকেজের ভিতরে দুই একটা খিস গরু থাকে, কিন্তু আজকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ প্রায় সেম ক্যাটাগরি গরু, এবং যারা নিবে মাশাআল্লাহ কুরবানিকে টার্গেট করে কিনতে পারবে এইগুলা।
জি ভাই,
এখন আমার কোনো দর্শক যদি চায় যে আজকে আপনার কাছ থেকে এই ১৫ পিস গরু এক লাটে ইভারেজ মিলে কিনবে, তাদের জন্য আজকে মানে ছাড় দিয়ে কেমন কি দাম রাখবেন আজকে?
এই ১৫ পিস ভাই আপনি দেবেন ৭৫ করে।
৭৫।
জি ভাই, কারণ ৭৪ করে দিলাম।
আর ১,০০০ কমাই দেন ভাই, ৭৪ করে দেন।
আপনি গেলে সবচেয়ে ছোটো মাল একটা পিস ৬৫,০০০, আর কেউ আমি দিতে ৮০, ৮২, ৮৫, ৭৫, এর নিচে আর মাল নাই।
৭৪ করে ৬৫। তাহলে এভারেজ মিলে তাহলে ৭৪ করে।
৭৪ করে রেট দেবো আপনাকে।
এখন ভাই যেহেতু ভিডিওতে দিচ্ছেন ৭৪, আমার কোনো দর্শক যদি আসে আপনার বাসায় আসুক অথবা কোনো হাটে যদি আসে, তারপর এখানে আবার দাম বাড়ায় দিবেন না তো?
জি না, এই মাল নেবেন দাম বাড়াবো না, কিন্তু আপনি এতে ৫টা বড় মাল ধরে যদি দাম বাড়ালে হবে না।
মানে সেম ১৫ পিস নেওয়া লাগবে,
হ্যাঁ, এক মেম্বার সাহেব আইসে ভিডিও দেখে আমি বেচছি আপনার ৬৯ করে, সে ভিডিও দিয়ে আইসে আইসে মাল নিচ্ছে বড় বড় বেশি ৫৫ পিস থেকে, উনি দাম করছে ৭০ করে।
ওইটাই বলতে হবে না, কারণ আপনার যেটা প্যাকেজে থাকবে ওইটাই নিলে সেম দাম পাবে।
সেম কিন্তু
যদি এর থেকে ছোটো গরু বেছে নেয় তখন দাম কমে আসবে, আর যদি বেড়ে নেয় তখন বেড়ে যাবে।
না, এই মেম্বার সাহেব বড় থাকলে তা দিতে পারবো না, মেম্বার সাহেব বড় দিয়ে বাচ্চা করে ৭০ করে দেবো, মাফ করতে হবে ভাই।
হ্যাঁ না তখন তো কেউ দিবে না ভাই।
২০ পিস নেবো উনি, তো উনি আমার সাইটে আছে, তা আমি বেচতে পারলাম না, উনি দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01710 42 30 77 অল টাইম।
নাম্বার তো অল টাইম খোলা থাকে।
কিন্তু আপনার ওই সাইটটা কিন্তু নাই, যে সাইটটা ২ ঘন্টা আগে আপলোড হয়েছে।
মানে ২ ঘন্টা আগে যে ৬ পিস গরু দেওয়া হয়েছে দর্শক, সে ৬ পিস সেল হয়ে গেছে, আর এখন ভাই ১৫ পিস দিচ্ছে। যারা নেবেন অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং নির্ভয়ে গরু কিনবেন। খোকন ভাইয়ের কাছ থেকে গরু নেবেন নির্ভয়ে, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকে। যারা কুরবানিকে টার্গেট করে যদি কেউ ৫০ পিস গরু নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, কারণ ভাইয়ের কাছে অসংখ্য গরু থাকে। এবং যদি এছাড়াও ছোটো গরু নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ভাই যদি কেউ চায় যে এর থেকে কম দামি গরু নেবে তাও তো দিতে পারবেন,
হ্যাঁ, কম দাম ছোটো মাল আছে, সেগুলো আপনার, হ্যাঁ সেগুলো ৬৫ করে লট দেবেন ছোটো মাল, তা কিন্তু আপনার দেখেন এগুলো ৬৫ না, আবার আপনি ফোন করে কন্যা ভাই এগুলো ৬৫ করে দেবো
সেগুলো তো আছে, দেখাই দিয়ে নিতে। আচ্ছা আচ্ছা ভাই, অনেকে এই বলে যে আপনার ছোটো প্যাকেজ ৫০-এর ভিতরে কি কোনো প্যাকেজ আছে আপনার কাছে?
না ভাই, ওরা ৫০-৫৫ কোনো প্যাকেজ নাই, কারোর কাছে নাই।
মানে এখন বাজার হিসেবে যেহেতু সামনে কুরবানি, যার কারণে একটু বড় সাইজের গরু উঠাইছেন।
জি ভাই, যখন যে মাল তো তখন সেই মাল বিক্রি করতে হয়।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। দর্শক, ভিডিওতে খোকন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে এবং আজকের মনে করি সুন্দর একটি প্যাকেজ হয়েছে, আপনারা যারা নেবেন খোকন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনারা এই সুন্দর প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।